খাটের বিছানা হাইসা গুড়া কি দিবেন ভাই?
এগুলো হচ্ছে মেহগুনি কাঠে থাকবে। মতো আপনার যে কোনো আমাদের ডিজাইন দিলে আমরা করে দিব, আপনার মন মতো আপনি bedroom package আমাদের থেকে তৈরি করে নিতে পারবেন।
মেহগনি।
আসবেন, যদি আমাদের কোয়ালিটি ভালো আমাদের থেকে নেবেন, কোয়ালিটি ভালো না হয় দেখে যাবেন, সমস্যা নেই।
আচ্ছা
পার্ট থাকবে, এটা একটা আলাদা পার্ট থাকবে, এটা একটা আলাদা পার্ট থাকবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আবার স্পট লাইটও থাকবে এখানে।
স্পট লাইটও থাকবে। দেখেন একদম হোম ডেলিভারি, আপনার বাসা পর্যন্ত একদম আমাদের লোক যে ফিটিং যাচ্ছে সব করে দিয়ে আসবে।
ওয়াও,
শুধু আমাদের অর্ডার করার সিস্টেম হচ্ছে আমাদের সামান্য কিছু টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হয়, আপনি বাকিটা ডেলিভারি যাওয়ার পর প্রোডাক্ট বুঝে বাকি টাকা দিয়ে দিতে হয়।
বলে দিন।
পারবেন স্ক্রিনে যে নাম্বারটা আছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ, চাইলে ভিডিও কলে সরাসরি এই প্যাকেজগুলো দেখতে পারবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মাথা নষ্ট অফারে দেখাবো bedroom set unique furniture mart থেকে। আজকের এই ভিডিও জুড়ে সম্পূর্ণ হেল্প করবে শপেরই অনার তৌশিক ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। মাথা নষ্ট করা অফারে নাকি বেডরুম সেট দিচ্ছেন?
অবশ্যই মাথা নষ্ট করায় অফারে দিব আজকে ফুল বেডরুম প্যাকেজ।
আচ্ছা, কি কি আইটেম থাকবে ভাই?
একটা 6 ফিট বাই 7 ফিট একটা খাট, খাটের সাইড বক্স, একটা হচ্ছে ভ্যানিটি, টুল, 3 পেট আলমিরা, একটা হচ্ছে ওয়ার্ডরোব।
একটা খাট, সাইড বক্স, ভ্যানিটি, টুল, আলমিরা, ওয়ার্ডরোব।
এই হচ্ছে ফুল বেডরুম প্যাকেজ।
সম্পূর্ণ বেডরুম সেটটা কি কাঠ দিয়ে তৈরি করছেন ভাই?
আমাদের এগুলো হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ দিয়ে তৈরি, গুণের জন্য 25 বছর রিপ্লেস গ্যারান্টি পাবেন। যদি 25 বছর ভিতরে গুণে ধরে কষ্ট করে সবাই পাঠিয়ে দিবেন, নতুন একটা নিয়ে যাবেন, একদম রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
আচ্ছা, একেবারে রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। আচ্ছা, শপের অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
আর শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা উত্তর আজিমপুর মাজার বালুমাঠ। আমাদের শপে যদি কেউ সরাসরি আসতে চান তাহলে ঢাকা উত্তর আজিমপুর আসবেন, এসে নেমে পুরো পাশে আসবেন, এসে যে কোনো অটো অথবা রিক্সাকে বললেই হবে মাজার বালুমাঠ যাবো, এখানে এসে ফোন করে নিয়ে আসবেন।
আচ্ছা ভিউয়ার, সম্পূর্ণ ভিডিওটা আশা করি কন্টিনিউ করবেন, বুঝতে পারবেন। তো ভাই কি দিয়ে শুরু করবেন?
প্রথমে 6 ফিট বাই 7 ফিট খাট দিয়ে শুরু করি।
আচ্ছা, এটা কি বক্স থাকতেছে না সেমি বক্স?
এটা হচ্ছে ফুল বক্স কাট থাকবে। আমি প্রথমে বলে দিই, এই ফুল বেডরুম প্যাকেজটা হচ্ছে হোয়াইট কালার ভিতরে করা আছে।
ফুল বক্স থাকবে এটা,
আপনার যদি এই হোয়াইট কালারটা পছন্দ না হয়, আপনার পছন্দ মতো যে কোনো কালার করে নিতে পারবেন, সেক্ষেত্রে আলাদা এক্সট্রা কোনো চার্জ নিব না আমরা।
এক্সট্রা কোনো চার্জ লাগবে না।
না, যেমন হচ্ছে আপনার গোল্ডেন কালার, ব্ল্যাক কালার, হচ্ছে তেঁতুল বিচি কালার, এগুলো কালার চাইলে আমরা করে দিব, সেক্ষেত্রে আলাদা প্রাইস লাগবে না।
আচ্ছা, খাটের বিছানা হাইসা গুড়া কি দিবেন ভাই?
এগুলো হচ্ছে মেহগুনি কাঠে থাকবে।
মেহগনি কাঠের থাকবে।
হ্যাঁ, এই ভেলভেট কাপড়টা যদি আপনার পছন্দ না হয়, আপনার পছন্দ মতো যে কোনো কালার করে নিতে পারবেন, সেক্ষেত্রে আলাদা কোনো এক্সট্রা চার্জ লাগবে না, লাগবে না।
আচ্ছা, এক্সট্রা কোনো চার্জ লাগবে না। আচ্ছা, এলো শিট দিয়ে কাজ করা থাকতেছে।
হ্যাঁ, এলো শিট দেওয়া, কারো যদি এলো শিট পছন্দ না হয় আপনি চাইলে এখানে মিরর সিস্টেম করতে পারবেন, চাইলে এগুলো না চাইলে সিম্পলের ভিতরে নিতে পারবেন, সমস্যা।
আচ্ছা, এটা সুইট বেলভেটের উপর থাকতেছে।
সুইট ভেলভেট, একদম অরিজিনাল সুইট ভেলভেট।
ওয়াও, অস্থির। দেখেন ভিউয়ার্স, আসলে তো এই ডিজাইনটা আমার কাছে মনে হচ্ছে একেবারে ইউনিক একটা ডিজাইন, লাক্সারিয়াস।
হ্যাঁ, লাক্সারিয়াস একটা বেডরুম প্যাকেজ।
দেখেন,
এই খাটটা যদি একটা ব্র্যান্ডিং শোরুম থেকে কিনে চান আপনার 70-80 হাজার টাকা কিন্তু পড়ে যাবে, কিন্তু আজকে এই প্রাইসের ভিতরে ফুল বেডরুম প্যাকেজ পেয়ে যাবেন। কারণ হচ্ছে আমার নিজস্ব কারখানা, পাশে হচ্ছে কারখানা, এগুলো আমরা হচ্ছে একদম পাইকারি দামে সেল করে থাকি।
আচ্ছা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে হেড সাইড থাকবে আর এটা হচ্ছে আপনার লেগ সাইড থাকবে।
লিখছে আমাদের ঘাড়ি দেখেন 4 ইঞ্চি ঘাড়ির উপরে থাকবে।
4 ইঞ্চির উপরে গাড়ি থাকতেছে। আচ্ছা, একটা সাইড বক্স থাকতেছে, সাইডে এলো করা থাকতেছে, মাঝখানে যদি কেউ গ্লাস করে নেয় ভাই
এটা খাটের সাইড বক্স। হ্যাঁ, গ্লাস চাইলে গ্লাসও করে নিতে পারবেন।
করে নিতে পারবে।
আমাদের বলে হয়েছে দেখেন এল শিট, এগুলো আমরা এখনো ওপেন করে নিয়ে দেখেন।
দেখেন ভিউয়ার্স, অস্থির কিন্তু কালার থাকতেছে। ওয়াও, দুইটা ডয়ার থাকতেছে এখানে।
হ্যাঁ, দুইটা ডট থাকবে, বাইরে ভিতরে সেম ফিনিশিং।
আচ্ছা, সেম ফিনিশিং থাকতেছে, একটু ধুলাময়লা আছে, এটা কিন্তু কারখানা থেকে আশা করি বুঝতে পারবেন
আর হ্যাঁ, কারখানা দেখে আর হোয়াইট কালার কারখানা আছে তো এই জন্য হচ্ছে ধুলাবালি।
কারখানায় আছে। আচ্ছা, তার সাথে এদিকে অস্থির একটা ভ্যানিটি থাকতেছে।
ভ্যানিটি, কত চমৎকার একটা ভ্যানিটি থাকবে।
ওয়াও, দেখেন একেবারে মানে এটা শহীদ মিনারের মতো লাগতেছে ভাই।
এটা বলে দিই, এগুলো অনেক যদি আপনার বাসা ছোট হয়, ঘর ছোট হয়, তাহলে আপনি চাইলে ছোট করে নিতে পারবেন, আমাদের বললে করে দিব, সমস্যা নেই।
আচ্ছা, একেবারে মানে শহীদ মিনারের মতো স্টাইল করা এটা।
হ্যাঁ অবশ্যই দেখেন ইউনিক ফার্নিচার মার্ট মানে হচ্ছে সবসময় ইউনিক জিনিস তৈরি করে।
ওয়াও, ইউনিক জিনিস।
এখানে হচ্ছে মিরর সিস্টেম থাকবে, গ্লাস থাকবে।
ওয়াও, দেখেন তিন পার্টে থাকতেছে মিররটা।
আর দেখেন হ্যাঁ আরো একটা ইউনিক আছে দেখেন, এখানেও আমরা মিরর সিস্টেম করে দিচ্ছি।
দেখেন ভিউয়ার্স, এখানে কিন্তু আমার ফেসটা একদম দেখা যাচ্ছে।
হ্যাঁ সব দেখতে পারবেন।
ওয়াও, অস্থির।
এখানে থাকবে হচ্ছে তিনটে ডোর থাকবে
তিনটা ডয়ার থাকবে,
সেম। দেখেন ভিতরে কালার গুলো দেখেন, আমাদের ভিতরে এবং বাইরে সেম ফিনিশিং করা থাকবে।
সেম ফিনিশিংটা আছে।
দেখেন
ভিউয়ার্স অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন, একেবারে সাধ্যের মধ্যে কিন্তু আপনারা নিতে পারবেন, যেহেতু আমরা কারখানাতে আছি, কারখানা থেকে প্লাস হচ্ছে শোরুম, তো সেখান থেকে অবশ্যই কিন্তু সাধ্যের মধ্যে নিতে পারবেন।
হ্যাঁ আমি বলে দিই শুনুন,
অন্যান্য শপের চাইতে অবশ্যই দামে কম পাবেন, এমনকি প্রোডাক্টও গুণগত মানের পাবেন।
হ্যাঁ ভালো, হ্যাঁ আমি তোকে বলে দিই আপনাদের, আমাদের থেকে অর্ডার করার আগে দরকার বলে 5-10 দোকান দেখে আমাদের শপে আসবেন। যদি আমাদের কোয়ালিটি ভালো আমাদের থেকে নেবেন, কোয়ালিটি ভালো না হয় দেখে যাবেন, সমস্যা নেই।
আচ্ছা, দুইটা পাল্লা থাকবে।
দুই পাশে দুইটা পালা থাকবে সেম,
দেখেন ভিউয়ার্স, ম্যাগনেট করা থাকবে, চেন কবজা করা থাকবে, তারপর হচ্ছে আবার হচ্ছে সলিড ফোমও থাকবে উপর হচ্ছে টেবিলে টুলে ডিজাইন করে দিচ্ছে।
ম্যাগনেট করা থাকবে। এই যে এখানে দেখেন টুল, হ্যাঁ দেখেন টুলটা আমরা ডিজাইন করে দিচ্ছি দেখেন।
দেখেন ওয়াও, অস্থির।
এর সাথে হচ্ছে একটা তিন পেট আলমিরা, এটা কিন্তু ক্যারিং সুবিধা আছে।
তিন পার্টের একটা আলমিরা। আচ্ছা আচ্ছা
এটা একটা আলাদা পার্ট থাকবে, এটা একটা আলাদা পার্ট থাকবে, এটা একটা আলাদা পার্ট থাকবে,
আচ্ছা, আবার স্পট লাইটও থাকবে এখানে।
স্পট লাইটও থাকবে। দেখেন আমরা বললাম তো কত কিছু দিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য।
ওয়াও, আচ্ছা একটু ভিতরটা খোলেন দেখি।
চারটা সেলফ সিস্টেম করা থাকবে,
চারটা সেল থাকবে।
এখানে হচ্ছে একটা হ্যাঙ্গার সিস্টেম থাকবে, সিকিউরিটি থাকবে, নিচে খুব সুন্দর স্পেস, এই পাশে থাকবে চারটা সেলফ সিস্টেম করা থাকবে।
ওয়াও,
এটা দূর থেকে দেখেন কত সুন্দর।
আচ্ছা দেখেন ভিউয়ার্স, অসাধারণ।
এটা কার যদি চার পালা লাগে চার পালা নিতে পারবেন, দুই পালা চাইলে দুই পালা করে নিতে পারবেন। সেক্ষেত্রে আমাদের সাথে কন্ট্যাক্ট করে নেবেন, চাইলে আমরা করে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এর সাথে হচ্ছে একটা ওয়ার্ডরোব, দেখেন দেখেন ভিতরটা দেখা দিই,
একটা ওয়ার্ডরোব থাকতেছে। দেখেন ভিউয়ার্স, সেম ফিনিশিং থাকতেছে।
ভিতরে এবং বাইরে সেম ফিনিশিং করে দিই। আমি আবার বলে দিয়েছি চারটা ডোরই সেম থাকবে।
আচ্ছা,
এর পাশে থাকবে হচ্ছে একটা পাল্লা সিস্টেম, একটা হ্যাঙ্গার সিস্টেম থাকবে, নিচে খুব সুন্দর স্পেস, চেন কবজা দিয়ে দিচ্ছি।
একটা পাল্লা থাকতেছে, একটা হ্যাঙ্গার থাকতেছে। ওয়াও, চেন কবজা থাকতেছে, অস্থির।
এই হচ্ছে আমাদের ফুল বেডরুম প্যাকেজ ছিল,
আচ্ছা, সম্পূর্ণ এই বেডরুম সেটটা সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে।
একদম হোম ডেলিভারি, আপনার বাসা পর্যন্ত একদম আমাদের লোক যে ফিটিং চার্জ সব করে দিয়ে আসবে, শুধুমাত্র ডেলিভারি চার্জটা হচ্ছে আপনাদের বহন করতে হবে।
আচ্ছা, অর্ডার সিস্টেম এবং শপের অ্যাড্রেসটা আবার একটু বলে দেবেন।
আমাদের অর্ডার করার সিস্টেম হচ্ছে আমাদের সামান্য কিছু টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হয়, আপনি বাকিটা ডেলিভারি যাওয়ার পর প্রোডাক্ট বুঝে বাকি টাকা দিয়ে দিতে হয়। কেউ যদি এই ফুল বেডরুম প্যাকেজটা হচ্ছে ঢাকা ভিতরে নিতে চান, ডেলিভারি চার্জ পড়বে 3000 থেকে 3500 টাকা। ঢাকা বাইরে হচ্ছে আপনার আলোচনা সাপেক্ষে বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা উত্তর আজমপুর মাজার বালুমাঠ।
আচ্ছা
শপে যদি কেউ সরাসরি আসতে চান তাহলে ঢাকা উত্তর আজমপুর আসবেন, এসে নেমে পূর্ব পাশে আসবেন, যে কোনো অটো অথবা রিক্সাকে বললে বা মাজার বালুমাঠ যাবো, এখানে এসে ফোন করে রিস্ক নিয়ে আসবো।
আচ্ছা
আর একটা যদি এখান থেকে সিঙ্গেল কোনটা পছন্দ হয় সিঙ্গেল চালিয়ে নিতে পারবেন। আর যারা আসতে পারবে না প্রবাসী ভাইরা, তারা হচ্ছে ফোনের মাধ্যমে চাইলে অর্ডার করতে পারবেন। স্ক্রিনে যে নাম্বারটা আছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ, চাইলে ভিডিও কলে সরাসরি এই প্যাকেজগুলো দেখতে পারবেন। আমাদের ভিডিও কল দিলে আপনি অর্ডার করতে পারবেন, আমরাই পৌঁছে দিয়ে আসবো আপনার বাসা পর্যন্ত। আর
আচ্ছা ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করছেন। এখন আমরা দামটা জেনে নিব। এই বেডরুম সেটটার প্রাইস কত রাখবেন ভাই?
এই ফুল বেডরুম প্যাকেজ প্রাইস থাকবে একদম রিজনেবল প্রাইস থাকবে। এটা প্রাইস থাকবে মাত্র 79,000 টাকা।
79,000 টাকায় সম্পূর্ণ বেডরুম সেট।
79,000 টাকা সম্পূর্ণ বেডরুম প্যাকেজ মাত্র 79,000 টাকা। শুধু আমাদের এই প্যাকেজ না কিন্তু দেখেন এই যে আরেকটা প্যাকেজ আছে আপনার সামনে কিন্তু দেখেন, আমাদের শুধু এই প্যাকেজ না, আপনার পছন্দ মতো আপনার যে কোনো আমাদের ডিজাইন দিলে আমরা করে দিব, আপনার মন মতো আপনি bedroom package আমাদের থেকে তৈরি করে নিতে পারবেন,
দেখেন ভিউয়ার্স, এখানেও কিন্তু আরো একটা, আচ্ছা, যে কোনো ডিজাইনের বেডরুম সেট আপনারা তৈরি করে দিতে পারবেন।
তৈরি করে নিতে পারবেন। আর আমাদের সাথে বেডরুম প্যাকেজের সাথে কিন্তু ডাইনিং টেবিল, সোফা এগুলো সব আছে। আপনার আজকে ভিডিওতে শুধু এই বেডরুম প্যাকেজটা দেখাচ্ছি,
আচ্ছা আচ্ছা, অবশ্যই ভিডিও কলে দেখতে চাইলে সম্পূর্ণ দেখে যে কোনো ডিজাইন চাইলে আপনারা ডিজাইন করে দিতে পারবেন।
সব দেখতে পারবেন। হ্যাঁ হ্যাঁ দিতে পারবো জি। অথবা আপনার কোনো পছন্দের ডিজাইন আছে আমাদের দিলে আমরা করে দিব।
তো ভিউয়ার্স, ৭৯,০০০ টাকা সম্পূর্ণ এই বেডরুম সেটটাতে কি কি থাকতেছে আবার একটু দেখিয়ে দিব আমরা।
একটা 6 ফিট বাই 7 ফিট একটা খাট, খাটের সাইড বক্স, একটা হচ্ছে ভ্যানিটি, vanity টুল, 3 পেট আলমিরা, একটা হচ্ছে ওয়ার্ডরোব।
একটা খাট, সাইড বক্স, vanity, vanity টুল, আলমিরা, ওয়ার্ডরোব।
এই হচ্ছে ফুল bedroom package.
সম্পূর্ণ এই বেডরুম সেটটা মাত্র ৭৯,০০০ টাকায় টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। ঘরে বসে সাধ্যের মধ্যে কিন্তু এই বেডরুম সেটটা আপনারা নিতে পারবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেল নতুন থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটা ফলো করে দিয়ে সাথে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর আমার ইউটিউব চ্যানেলে কিন্তু এই হচ্ছে ইউনিক ফার্নিচার মার্টের প্লে লিস্ট আছে, প্লে লিস্টে প্রায় 40টার মতো ভিডিও পাবেন। এখান থেকে দেখে কিন্তু আপনার মনের মতো যে কোনো ডিজাইন আপনি অর্ডার কনফার্ম করতে পারবেন স্ক্রিনে দেখানো নাম্বারে। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।